বিপিএল দুই হাজার ছাব্বিশ নিয়ে বড় ধাক্কা, ক্রিকেট প্রেমীদের জন্য বড় একটি দুঃসংবাদ নেমে এলো। হঠাৎ করেই স্থগিত হলো বিপিএল দুই হাজার ছাব্বিশ সালের নিলাম। যে একটি কারণে বিপিএল এর নিলাম স্থগিত হলো, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। পাঁচটি ফ্রাঞ্চাইজি নিয়ে চলতি বছরের উনিশ ডিসেম্বর মাঠে গড়াতে যাচ্ছে বিপিএল এর বারোতম আসর। ফাইনাল হতে পারে ষোলোই জানুয়ারি। টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে এমন সম্ভাব্য সূচির কথা জানিয়েছিল গভর্নিং বডি। চলতি মাসের সতেরো তারিখ নিলাম অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে সেটি পিছিয়ে একুশ নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবার বিপিএল দুই হাজার ছাব্বিশ সালের ড্রাফটের পরিবর্তে হবে নিলাম। অনেক বছর পরে আবারও বিপিএলে ফিরে এসেছে এই পদ্ধতি, যে কারণে দেশের বাইরের দক্ষ কর্মীদের আনার চেষ্টা করছে বিসিবি। দেশের একটি গণমাধ্যমকে বিসিবির পক্ষ থেকে একজন শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন এই বিষয়টি। বিসিবির ওই পরিচালক সাংবাদিককে জানিয়েছেন, এবারের বিপিএলকে স্বচ্ছভাবে পরিচালনা করার জন্য নিলামে ফিরেছে বিসিবি এবং নিলামকে আকর্ষণীয় করার লক্ষ্যেই বিদেশি দক্ষ কর্মীদেরকে খুঁজছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে শেষ পর্যন্ত যদি দেশের বাইরে থেকে না পাওয়া যায়, তাহলে সিলেট বিভাগে কয়েকজন দক্ষ ব্যক্তি রয়েছেন, তাদেরকে আনার চেষ্টা রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। একুশ তারিখ বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার টেস্ট ম্যাচ থাকায় বিপিএল এর অকশন শুরু হতে পারে দুপুর তিনটা থেকে। বিপিএল দুই হাজার ছাব্বিশ সালের অকশন নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এমন উদ্যোগকে আপনি কিভাবে দেখছেন তা জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।